Bharat থেকে জম্মু ও কাশ্মীর ছিনিয়ে নেওয়ার হুমকি দিয়েছিল জয়েশ কমান্ডার এসার। আর এই জয়েশ কমান্ডারেরই মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। তার নাম Abdul আজিজ এসার, জয়েশ কমান্ডার ছিল সে। সোমবার ভোরে ভাওয়ালপুর থেকে তার দেহ উদ্ধার হয়েছে। তবে তার শরীরে কোনো গুলির চিহ্ন ছিল না বলে সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়েছে জয়েশ। ভাওয়ালপুরে জয়েশের দপ্তরে কঠোর নিরাপত্তা তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। যদিও এসারের মৃত্যু নিয়ে পুলিশের তরফে কোনো মন্তব্য করা হয়নি। জয়েশের প্রতিষ্ঠাতা মাসুদ আজহারের কাছের মানুষ ছিল জঙ্গি। ভারতে একাধিক নাশকতার সঙ্গেও সে যুক্ত। মুজাহিদিনরা ভারত থেকে কাশ্মীর ছিনিয়ে নেবে বলে সম্প্রতি এক ভাষণে তাকে বলতে শোনা গিয়েছিল। অপারেশন সিন্দুরের পর এসারের মৃত্যু জয়েশের পক্ষে আরও বড় ক্ষতি হলো বলেই মনে করছে গোয়েন্দারা। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।